সবাইকে স্বাগত জানাই অভিবাসীর আদালত অনুষ্ঠানে। সাথে আছে রেদওয়ান আহমেদ। অভিবাসন প্রত্যাশী মানুষকে সচেতন করতেই এই অনুষ্ঠান। প্রতি মাসের চতুর্থ শনিবার এই সময়টিতে বিরতিহীন আলোচনায় আমাদের সাথে থাকেন অভিবাসন ইস্যুতে সমস্যাগ্রস্ত নাগরিক এবং একই সাথে তাদের সমাধান দেবার জন্য বিশেষজ্ঞরা। আমাদের সঙ্গে আজ আছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সাবেক যুগ্ম সচিব কাজী আবুল কালাম এবং বায়রার সাবেক যুগ্ম মহাসচিব মোহাম্মদ ফখরুল ইসলাম। এছাড়াও আমাদের সাথে স্টুডিওতে যুক্ত আছেন তিনজন ভুক্তভোগী। সৌদি আরব ফেরত রনি মিয়া আছেন, সৌদি আরব থেকে ফেরত আরও একজন আছেন মনির মিয়া এবং লিবিয়া ফেরত জাকির হোসেন উজ্জ্বল। দর্শক, আপনাদেরও সুযোগ রয়েছে ভুক্তভোগীদের সমস্যা বা প্রশ্ন শুনে বিশেষজ্ঞদের পরামর্শ জানার। সরাসরি টেলিফোন করে এসব বিড়ম্বনায় পড়েছেন এমন দর্শকও অংশ নিতে পারেন। সুযোগ থাকবে সরাসরি ফোন করার শূন্য নয় ছয় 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 সাত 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 তিন এক এক অথবা শূন্য দুই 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 নয় দুই তিন আট এক এই নাম্বারে। এছাড়া অভিবাসন সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ডায়াল করতে পারেন তিন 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 নম্বরে। আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। শুরুতেই আমরা একটু ভুক্তভোগী যারা তাদের কাছে আমরা তাদের কথা শুনবো, তারপর একটু আপনাদের কাছে আমি আলোচনায় আসতে চাই। প্রথমেই সৌদি আরব থেকে আপনারা দুজন এসেছেন, কে কে এসেছেন যদি একটু বলতেন।
আমি মোহাম্মদ রনি মিয়া।
আচ্ছা, আর আরেকজন?
আমি মনির মিয়া।
আপনি কি লিবিয়া থেকে এসেছেন?
না, সৌদি আরব।
সৌদি আরব থেকে এসেছেন। আপনাদের কাছ থেকে একটু শুনতে চাই, আপনার সমস্যার কথা একটু প্রথমে জানতে চাই যে আপনি কি ধরনের সমস্যায় সেখানে গিয়ে পড়েছিলেন এবং কিভাবে ফেরত এলেন?
জি, আমি সাব এজেন্ট মোহাম্মদ মোশাররফের মাধ্যমে ওই এজেন্সি থেকে সৌদি আরবে যাই।
হুম
তো আমাকে এজেন্সি থেকে যেসব কথা বলছিল, যেসব যেমন দেখা গেছে আপনার নির্ধারিত বেতন,
হুম হুম হুম
মানে স্যালারি যেটা, ওইটা পাই নাই।
হুম আচ্ছা, আপনি প্রথমত বাংলাদেশ থেকে গেলেন, যেতে কোনো সমস্যা হয়নি, সেখানে গিয়ে কি সমস্যা হলো?
সেখানে সমস্যা হয়েছে আপনার নির্ধারিত বেতন পাই নাই, ইকামা পাই নাই, চুক্তিপত্র অনুযায়ী কোনো কিছুই পাই নাই।
আপনাকে যা দেওয়ার কথা ছিল সেটা দেওয়া হয়নি। আচ্ছা, তারপর
সেটাই।
আকামার বিষয়টা কি হয়েছিল? কাজের অনুমতিপত্র যেটা,
আকামা আকামা বলছিল যে আকামা কোম্পানি করে দিবে, কিন্তু সেটা করে দেয় নাই,
হ্যাঁ, আকামা কোম্পানি করে দেওয়ার কথা ছিল কিন্তু কোম্পানি আকামা করে দেয়নি।
করে দেয়নি।
আচ্ছা, আর কি কি সমস্যায় সেখানে ছিলেন আপনি?
সেখানে ছিল আপনার স্যালারি দেয় নাই, স্যালারির সমস্যা।
স্যালারি নিয়ে একটা সমস্যা, আকামার সমস্যা। আপনি বাধ্য হলেন কেন চলে আসতে?
আমি বাধ্য হই নাই। আমি ওই জায়গায় কাজ করার নিয়ত মানে নিয়োজিত থাকা অবস্থায় পুলিশ যখন ধরে, মানে আকামা না থাকার কারণে পুলিশ ধরে ওই সফর দিয়ে দেয় আর কি।
হুম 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 আচ্ছা, ঠিক আছে, আপনার সমস্যার কথা শুনলাম। আমরা একটু চলে যেতে চাই জাকির হোসেন উজ্জ্বল ভাই, রাইট? আপনার নামটা?
মনির মিয়া।
মনির মিয়া ভাই। আচ্ছা, মনির মিয়া ভাই, দুঃখিত, জাকির হোসেন উজ্জ্বল ভাই হচ্ছে আপনি লিবিয়া থেকে এসেছেন। একটু মনির মিয়া ভাইয়ের কাছ থেকে আমি একটু জানতে চাই যে আপনারও একই অবস্থা, আপনিও সৌদিতে গিয়েছিলেন, আপনার সমস্যা কি ছিল?
জি, আমি সৌদি থেকে আছি। আমার সমস্যা হচ্ছে আমাকে বলে দেওয়া হচ্ছে খাওয়া দাওয়া যা আছে সব মালিকের।
একটু মাইক্রোফোনটা একটু, হ্যাঁ।
আমাকে বলে দেওয়া হচ্ছে খাওয়া দাওয়া সব সব হচ্ছে মালিক কোম্পানির, ঠিক আছে, কোম্পানি ভিসা দিব।
হুম,
আমার দিছে সাপ্লাই ভিসা, খাওয়া দাওয়া কোনো কিছু পাই নাই। আমি যাওয়ার অবস্থায় চার দিন এয়ারপোর্টে পড়ে নিচ্ছি, আমার কোনো রিসিভ করা হয়নি। তারপর আমার যে কাজের কথা বলেছিল এই কাজ কোনোটাই দেওয়া হয়নি। আমার দেওয়া হচ্ছে মরুভূমির কাজ, বাসা বাড়ির কাজ, মানে এক দিনে এক কাজ দেওয়া হয়েছে।
মানে আপনাকে কি কাজ দেওয়ার কথা ছিল?
আমার এয়ারপোর্টে কিনারে কাজ দেওয়ার কথা ছিল।
এয়ারপোর্টে ক্লিনারের কাজ করার কথা ছিল, কিন্তু আপনাকে কি কাজ দেওয়া হয়েছিল?
জি, আমার দেওয়া হয়েছে মরুভূমির কাজ।
আচ্ছা, আপনি কি সেই সময় সংশ্লিষ্ট কারোর সাথে কথা বলতে পেরেছিলেন?
হে সমকা আমার যে দালালে দিছে নিচে, আমি এই দালালের সাথে কথা বলছিলাম।
হুম হুম হুম
এই দালালে বলছিল একটা ব্যবস্থা করবো, তোর আকামাটা পায়া নিয়ে সাথে, তারপর আমি একটা ব্যবস্থা করবো, কিন্তু আমি আকামা পাইনি।
তারা কি বলেছিল? কিন্তু আচ্ছা, আকামা তো পাননি, কিন্তু যা টাকা দেওয়ার কথা ছিল সেটাও তো নিশ্চয়ই পাননি, কিংবা এক এক সময় এক এক কাজেই তো আপনাকে যুক্ত করেছিল।
জি, যে আমার বেতন বলেছিল দেওয়া হবে আপনাদের বাংলা টাকা পঞ্চাশ হাজার টাকার মতো বেতন দেওয়া হবে, আমি কোনো কিছু পাই নাই।
হ্যাঁ, তারপর ফিরে এলেন মানে কখন? একদম শেষ পর্যন্ত বাধ্য হয়ে ফিরে এলেন কখন?
শেষ মতো আপনার কাজের সাইডে আমার পাঠাইছে, কাজের সাইডে থেকে আমার পুলিশে ধরছে। ধরার পরে আমার আপনার দুদিন ফাঁড়ি জেলে লাগছে, আমার নিয়ে কেউ ছুড়ে আনে।
হুম,
তো আমি নতুন অবস্থায়, আমি তো কিছু চিনিও না জানিও না। আমার কোম্পানি আমার ছুড়ে আনে নাই, না আনার পরে আমার সফল জেল দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তারপর ফেরত এসেছেন। এখন আপনাদের দুজনের কাছে যদি একটু সংক্ষেপে জানতে চাই, কি অবস্থায় দিন কাটছে?
জি, তারপর সফল জঘন্য, খুব কষ্ট হয়েছে। আমরা দেশে আসতে পারবো আমরা এই চিন্তা করিনি।
হ্যাঁ, কত আপনার কত টাকা মোট খরচ হয়েছিল একটু বলবেন?
আমার টোটালি খরচ গেছে প্রায় ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ। আপনার?
আমি ক্যাশ দিছি দালালে পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা, প্রায় পাঁচ ছয় লক্ষ টাকা খরচ হয়েছে আপনাদের। আমি আপনাদের কাছে একটু আসতে চাই এবং তাদের সমস্যার বিষয়ে আপনাদের সাথেই কথা বলতে চাই। সেটি হচ্ছে মোহাম্মদ ফখরুল ইসলাম, প্রথমে একটু আপনার কাছেই আসতে চাই। সেটা হচ্ছে যে অনেক এজেন্সি রয়েছে যারা হচ্ছে দেখা যায় যে বৈধভাবে গেল, বৈধভাবে যাওয়ার পর দেখা যায় যে সেখানে গিয়ে আর হচ্ছে এজেন্সিগুলো তাদের সাড়া দেয় না। এই যে একটা কাজের কথা বলে আরেকটা কাজ দেয়া, কিংবা এই যে মানে কাজের অনুমতিপত্র না পাওয়া, এই সংশ্লিষ্ট বিষয়গুলো আসলে কেন হয়? গাফিলতিটা কাদের?
ধন্যবাদ আপনাকে। আমরা যে ভুক্তভোগীদের কথা শুনলাম, তো এখানে আসলে টোটাল বিষয়টা অ্যাসেসমেন্ট করার জন্য তাদের সাথে আরও অনেকগুলো বিষয় জানার কিন্তু আছে।
আচ্ছা,
তো এখানে ডেফিনেটলি সেই যে কাজে তাকে বলা হয়েছে এবং যে কাজে তাকে পাঠিয়েছে সেই কাজটা পাওয়ার অধিকার তার রয়েছে এবং সেই বেতনটা তার অধিকার রয়েছে। যেমন একজন বললেন পঞ্চাশ হাজার টাকা সেই সেখানে পাওয়ার কথা ছিল, তো এই পঞ্চাশ হাজার টাকায় আসলে কি আদৌ এটা ছিল কি না, because এখানে নর্মাল স্ট্রাকচার যে সৌদি আরবের স্যালারি স্যালারি যে স্ট্রাকচার কিন্তু পঞ্চাশ হাজার টাকার নাই, যদি সে খুব দক্ষ লোক না হয়।
হুম, বাংলাদেশি টাকায়।
দক্ষর ক্ষেত্রে একটু ভিন্ন রকম হতে পারে। তো এই জায়গাটাতে তার মানে একটা ইনফরমেশান গ্যাপ আছে, সেটা সাব এজেন্ট হোক রিক্রুটিং এজেন্সি হোক, এটা গ্যাপ কিন্তু এই জায়গায় আছে। এরপরে আপনি যেটা বলা হয়েছে আঠারো এয়ারপোর্টে তাকে কাজ দিবে, বলা হয়েছে এয়ারপোর্টে কাজ দিবে আঠারোশো বেতন, যেটা আমরা নোটে পেয়েছিলাম। তো এয়ারপোর্টের কোনো কাজে কিন্তু আঠারোশো টাকা বেতন নাই সৌদি আরবে। হুম, তো এই এই জায়গাগুলোতে আমার কাছে মনে হচ্ছে এই সাব এজেন্ট, রিক্রুটিং এজেন্সি এবং হলো ওনারা যারা গিয়েছেন তাদের মধ্যে একটা ইনফরমেশন গ্যাপ কিন্তু ব্যাপকভাবে আছে। এটা হলো একটা ইস্যু। দ্বিতীয় ইস্যুটা, অনেকগুলো বিষয় জানা দরকার, যেমন ওনারা কতদিন ছিলেন সেখানে, ওনাদের আকামাটা কতদিনের হয়েছিল। যেমন সৌদি আরবে তিন মাসের আকামা কিন্তু অটোমেটিক্যালি হয়, এটার জন্য কিন্তু পয়সা দেওয়া লাগে না, অটোমেটিক্যালি হয়।
আচ্ছা, হুম,
এখন সেই তিন মাসের আকামা ওনারা পেয়েছিলেন কিনা সেটা একটা বিষয়। আবার উনি বলছেন মরুভূমিতে কাজ দিয়েছেন, মরুভূমিতে কি কাজ দিয়েছেন? সৌদি আরব পুরোটাই তো মরুভূমি, কি কাজ দিয়েছেন?
আমরা একটু জেনেই নিই, আপনারা কি প্রথম তিন মাসের আকামা দুজনেই পেয়েছিলেন?
জি জি, প্রথম তিন মাস আকামা।
দুজন পেয়েছেন, রাইট, হ্যাঁ, Very good.
আচ্ছা, হ্যাঁ।
এরপরে আর এক্সটেনশনটা করা হয়নি, এটা বলতে চাচ্ছেন তাই তো?
জি, আর কোনো আকামা আমি পাইনি।
আরে হ্যাঁ, না, এটা ডেফিনেটলি হচ্ছে কোম্পানির দায়িত্ব।
এই দায়িত্বটা কার তাহলে? হুম
রিক্রুটিং এজেন্সি বৈধভাবে সে কর্মীকে ওখানে পাঠায় এবং এনশিওর করার দায়িত্ব তাদের আছে।
হুম
কিন্তু মেইনলি যে প্রবলেমটা হচ্ছে ওই প্রান্তে যাওয়ার পরে সেখানে দেখা গেলো যে ওনারা যে বললো যে ওই যে ডিরেক্ট কোম্পানি, সাপ্লাই কোম্পানি যে কথাটা বলছে, এখন শুধু সৌদি আরব না, অনেক দেশে কিন্তু ওই মিডল কোম্পানি, বাংলাদেশে যেমন রিক্রুটমেন্ট এজেন্সি আছে, আমরা কর্মীদেরকে আমরা আমাদের মাধ্যমে বিদেশে যাবে, আবার সেই দেশেও কিন্তু রিক্রুটমেন্ট এজেন্সি আছে, সেই দেশেও কিন্তু ওই ওইটাকে একটা সাপ্লাই কোম্পানি বলেন, কন্ট্রাক্টিং কোম্পানি বলেন, মেগা কোম্পানি বলেন, তারা বিভিন্ন নামে কিন্তু আছে।
হুম হুম
তারা এখান থেকে কর্মীদেরকে নিয়ে তারা বিভিন্ন জায়গায় সোর্সিং করে সেই জায়গাগুলোতে তারা এগুলো ওদেরকে প্রোভাইড করে।
আচ্ছা।
ওরা আবার কোম্পানি থেকে স্যালারি নেয়, নিয়ে আবার এদেরকে প্রোভাইড করে। এই নেয়া দেওয়ার মধ্যে একটু সময় লাগে কিন্তু। আবার দেখা গেল যে তারা অনেক সময় কর্মীদের পারফরমেন্সটা দেখে যে কর্মীটা আমি যেভাবে নিয়ে আসছি সেই জায়গায় সে কাজ করতে পারছে কিনা, that means কর্মীটা প্রপার সিলেকশন হচ্ছে কিনা, that is also important. এই জায়গাটাতে যে আমাদের একটা গ্যাপ থাকে ওই যে রিক্রুটমেন্ট এজেন্সি এবং সাব এজেন্টের মাধ্যমে, তখন কিন্তু এই গ্যাপের কারণে অনেক সময় একটা ঝামেলা তৈরি হয়। তো আমি মনে করি যে এই সৌদি আরবের যে ইস্যুটা, এটা কিছু প্রবলেম আমরা স্বীকার করি এবং হচ্ছে। এবং এই যে সাপ্লাই কোম্পানি প্লাস আপনি ওই যে মেগা কোম্পানি বলেন, মেগা কোম্পানিগুলো look like a recruitment agency, তারা প্রচুর লোক সেখানে নিতে পারে, নিয়ে বিভিন্ন জায়গায় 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 খুঁজে খুঁজে তারা বিভিন্ন জায়গায় চাকরিগুলো দেয়। আবার দেখা গেল যে কিছু কন্ট্রাক্টিং কোম্পানি, ইভেন কি এই কন্ট্রাক্টিং কোম্পানির অনেক মালিক কিন্তু বাংলাদেশিও আছে, এই বাংলাদেশি লোকগুলো সেখানে ভিসা বের করে ভিসা করে নেয়, তারা আবার বিভিন্ন জায়গায় জায়গায় তারা খাটায়। এখন এই খাটানোর ক্ষেত্রে যদি কোনো রকমের এই ঝামেলাটা হয়, সে ধরেন তাকে বলা হলো এয়ারপোর্ট ক্লিনারের কাজ দিবে, সে তখন হয়তো এয়ারপোর্ট ক্লিনারে ওখানে লোক সাপ্লাই দিব, যারা কাজ করছে তাদের সাথে একটা কন্ট্রাক্ট করলো, কিন্তু লোকটা যেতে যখন দুই মাস বা তিন মাস সময় হলো, তার কন্ট্রাক্টের সময়টা শেষ হয়ে গেল, তখন কিন্তু সে তাকে আর ওখানে দিতে পারবে না, তখনই কিন্তু একটা ঝামেলা তৈরি হয় কিন্তু। তো এরকম নানাবিধ কিছু প্রবলেম কিন্তু ওই প্রান্তে আছে, বিশেষ করে প্রবলেমটা কিন্তু ওই প্রান্তে।
আচ্ছা,
সেই জায়গাটাতে আমাদের যেটা হচ্ছে যে কি, আমাদের এমবেসিকে এই বিষয়গুলো এমবেসিও জানে, সেই বিষয়গুলো আসলে আমাদের একটু দেখভাল করা দরকার। অনেক সময় অনেক রিক্রুটমেন্ট এজেন্সি চাইলেও পারে না, কারণ একটা লোক ফেরত আসুক এটা সে কখনো চায় না, চাইলে কিন্তু আলটিমেটলি তার গাড়ি আসবে, তাকেই জরিমানা দিতে হবে।
এম্বাসির এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
গুরুত্বপূর্ণ রোল আছে, গুরুত্বপূর্ণ।
আপনার সঙ্গে আমি আরও কথা বলবো, তবে আমাদের সঙ্গে আরেকজন অতিথি রয়েছেন কাজী আবুল কালাম। আমি একটু আপনার কাছে আসতে চাই যে এই যে অভিবাসন যারা প্রত্যাশী কিংবা যারা দেশের বাইরে গিয়ে এই সমস্যায় পড়েন, আসলে এই সমাধানটা কোথায়? আলটিমেট একের পর এক আমরা মানে সমস্যায় দেখি, সমাধান আসলে দেখি না। সফলতার গল্প যে তা নেই তা না, কিন্তু এই যে প্রতারিত হয়ে আসা, মানে স্ট্রিক্টলি কোনো সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত, সমাধানের একটা মানে আশ্বাস, এসব কি করা যায় না?
জি, ধন্যবাদ আপনাকে। অবশ্যই এগুলোর একটি সমাধান করতে হবে, করা যাবে। তবে পুরো বিষয়টা হচ্ছে যে এই নিয়োগ প্রক্রিয়াটি আসলে দুঃখজনক হলেও সত্য যে স্বচ্ছতার মাধ্যমে হচ্ছে না, এখানে একটি অস্বচ্ছ জায়গা আছে।
এই যে স্বচ্ছতার মধ্যে হচ্ছে না, এই স্বচ্ছতার জবাবদিহিতা আসলে কে করবে?
জি হ্যাঁ, অবশ্যই সরকার এগুলো মনিটরিং করবে এবং প্রাথমিকভাবে যারা পাঠাচ্ছে অর্থাৎ রিক্রুটিং এজেন্সি তাকে এই দায়িত্বটা নিতে হবে।
হুম, আচ্ছা,
এখানে যেমন আমরা দেখলাম রনি মিয়ার ক্ষেত্রে সে সাব এজেন্টের মাধ্যমে এই বিষয়গুলো প্রক্রিয়াজাত করেছে, পরে মনির মিয়া যিনি বললেন উনিও একই সাব এজেন্টের মাধ্যমে। তাহলে এখন দেখেন যে সাব এজেন্ট যেই উনি যত সুন্দরভাবে এই বিষয়গুলো বললেন, এই বিষয়গুলো কিন্তু ওনারা যাওয়ার আগে জানতেন না এবং সাব এজেন্ট এইভাবে তাকে বলতেও পারেনি।
না, হুম,
তাহলে এখন এই যে সাব এজেন্ট নির্ভর রিক্রুটিং, এ থেকে আমাদের আসলে উত্তরণ দরকার। এই জন্য সরকার কিন্তু সম্প্রতি সাব এজেন্টদের একটা লাইসেন্সের অধীনে আনার একটা উদ্যোগ গ্রহণ করেছে, একটি বিধি তৈরি করেছে, যাতে রিক্রুটিং এজেন্সি বলে দিবে যে আমার অধীনে কতটি সাব এজেন্ট থাকবে, কারা কারা থাকবে। তখন রিক্রুটিং এজেন্সি কিন্তু প্রকারান্তরে কিছুটা দায়বদ্ধ হবে যে এই কথাগুলো সাব এজেন্ট বলেছে সেটার দায়িত্বটা তারও। অর্থাৎ এই যে সুন্দর করে গুছিয়ে বলা, তাকে এই এইভাবে যদি পুরো ব্যাপারটাকে বোঝানো।
পুরো ব্যাপারটা বোঝানো। আচ্ছা
আচ্ছা, এই গেল একটা দিক। আরেকটা দিক হলো ওনাদের দুজনের বিষয়ে আমি নিশ্চিত নই যে এই ভিসাগুলো একটা দূতাবাসের একটা কর্তব্য থাকে, সেটি হলো যে যখন নতুন কোনো কর্মী নিয়োগ হয় তখন সেই যে কাগজগুলো সেগুলো তারা ভেরিফাই করে, অর্থাৎ তারা দেখে যে ওই নিয়োগকর্তার সক্ষমতা আছে কিনা এদের বেতন দেওয়ার, বা ওরা যে বলেছে এয়ারপোর্টে তাদের কাজ দেয়া, সে সৌদি আরবের বাংলাদেশে দূতাবাস, তো তখন হয়তো দায়িত্বটা আমি তাদের ঘাড়েও ফেলতে পারি।
আচ্ছা, মানে এটা কি সৌদিতে বাংলাদেশি দূতাবাস? আচ্ছা, হ্যাঁ,
কিন্তু অনেক ক্ষেত্রেই হয় কি, দেখা যাচ্ছে যে একটা সিঙ্গেল কেস হিসেবে এই মানে জনশক্তি কর্মসংস্থান ব্যুরোতে দাখিল করা হয়েছে এবং তার মাধ্যমে হয়তো গেছে, অর্থাৎ এটি খুব একটা মানে পরীক্ষার মাধ্যমে যায়নি। হ্যাঁ, তো এই ক্ষেত্রে এ ধরনের একটি ঘটনা ঘটতেও পারে। তবে যেটি বিষয় হলো ওনাদের দুজনের ক্ষেত্রেই যেটি আমি লক্ষ্য করেছি সেটি হলো যে তারা আদৌ কোনো কোম্পানিতে সুযোগ পায়নি, হ্যাঁ, মানে কাজ করার, অর্থাৎ তারা যে কতদিনই ছিল সে কতদিনই তাদেরকে ওই নির্দিষ্ট কোনো সাপ্লাইও না, মানে বিভিন্ন দিন বিভিন্ন কাজে তাদেরকে নিয়োগ করা হয়েছে।
তাহলে আমার একটি প্রশ্ন রয়েছে যে যেসব রিক্রুটমেন্ট এজেন্সিগুলো দেশে বাইরে পাঠাচ্ছেন তারা তো সৌদি আরবের কোনো কোম্পানির সাথে কন্ট্রাক্ট করে ওই কাজে তাদেরকে পাঠাচ্ছে না, তারা জাস্ট দেশ থেকে পাঠাইতে পারলেই হয়ে গেল, তারা টাকা নিতে পারলেই হলো।
জি
ব্যাপারটা কি এমন?
না, এটা না, ব্যাপারটা এমন না, কারণ সে ওইখানে রিক্রুটিং কোনো একটা নিয়োগকর্তার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েই পাঠাচ্ছে।
সৌদি আরবের, হ্যাঁ, আচ্ছা,
তবে এইখানে যে গ্যাপটা থাকে সেটা হলো আনফর্চুনেটলি আমাদের রিক্রুটিং এজেন্সি ওইখানে নিজে গিয়ে সশরীরে গিয়ে এগুলো দেখভাল করতে পারে না, ওইখানেও তার একজন এজেন্ট আছে, হ্যাঁ, মূলত ওনারা নির্ভর করেন তার ওপরে।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই যে একটা জায়গা আছে, এই জায়গাটা পূরণ করতে না পারলে এই অস্বচ্ছতাটা কিছুটা থেকেই যাবে।
আচ্ছা। মোহাম্মদ ফখরুল ইসলাম, আপনার কি, আপনিও কি তাই ভাবছেন ব্যাপারটা কি এমনই হয়?
এখানে ওনার সাথে অনেকগুলো বিষয় একমত। একটা বিষয় আসছে সাব এজেন্টের ব্যাপারে যে কথাটা আসছে, আমরা দেখেছি কর্মীদের এই যে আপনার অভিবাসন যে ব্যয়টা, আপনি ওনারা যেগুলো পাঁচ লাখ অথবা ছয় লাখ দেবে, দেখা গেল যে আপনি যদি ভালোভাবে কোয়ারি করেন রিক্রুটিং এজেন্সি এখান থেকে এক থেকে দুই লাখ টাকা কম পেয়েছে, তো বাকি এক থেকে দুই লাখ টাকা সাব এজেন্ট পেয়েছে, তাহলে এখানে অভিবাসন খরচ কিন্তু একটা বড় মাত্রা কিন্তু বেড়ে যায় সাব এজেন্টের কারণে।
হুম হুম হুম
সেকেন্ড হচ্ছে সে কিন্তু প্রপার ইনফরমেশনটা দিচ্ছে না। এখন তাকে যদি বলে আমি সৌদি আরবের মাজরায় যা পাঠাবো তোমাকে, সে তো যাবে না। তাকে এই জন্য লোভনীয় অফারটা দিয়েছে তোমাকে আমি এয়ারপোর্ট ক্লিনার হিসেবে দিব, তো এটা করে তাকে সে ম্যানেজ করছে, কারণ এখানে তো তার ইন্টারেস্ট আছে, তার প্রফিট আছে, সেই জন্য তাকে সেভাবে ম্যানেজ করছে।
এয়ারপোর্টে ক্লিনারের কাজ দেবো কিংবা এরকম, হ্যাঁ।
ইভেন কি রিক্রুটিং এজেন্সির সাথে দেখা হয়েছে হয়তো শেষ দিন যেদিন বিদেশে যাবে ফ্লাইট করবে সেদিন। তো এই জায়গাগুলোতে যে যে গ্যাপ আছে, স্যার যে কথাটা বললেন যে এখানে আমরা সাব এজেন্টকে একটা আইনের আওতায় একটা বিধির আওতায় নিয়ে আসবো, তার চেয়ে বরং আমি মনে করি এখানে বরং সাব এজেন্টকে টোটালি এলিমিনেট করা দরকার। এলিমিনেট করে রিক্রুটিং এজেন্সি এবং ওয়ার্কারদের মধ্যে কোনো রকমের গ্যাপ না রেখে সরাসরি তাদেরকে কিভাবে রিক্রুটমেন্ট করা যায় সে বিষয়টা নিয়ে আসা যায়। এই জন্য আমরা তাদের প্রস্তাবও দিয়েছিলাম সরকারকে, সেটা হচ্ছে আপনি টোটালি একটা ডাটা ব্যাংকের দিকে আমাদের যেতে হবে। আমরা যদি এই সেক্টরে স্বচ্ছতা আনতে চাই, আমরা অভিবাসন ব্যয় কমাইতে চাই, তাইলে এমন একটা সফটওয়্যার থাকবে যে সফটওয়্যারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে ওয়ার্কার ঘরে বসে তার রেজিস্ট্রেশন করবে, তার চয়েস থাকবে সেই সৌদি আরব যাবে না দুবাই যাবে না কুয়েত যাবে, এবং কোন সেক্টরে যায়, কোন কাজে যেতে চায়, সেই ক্লিনারে যাবে না মেশনে যাবে না কার্পেন্টারে যাবে, সেটাও সে মেনশন করবে। সেখান থেকে যখন কোনো রিক্রুটিং এজেন্সি তার পঞ্চাশটা ডিমান্ড পাইলো, সেই বিএমইটি থেকে সে একটা একশো জনের একটা লিস্ট নিবে, লিস্ট দিয়ে সেখান থেকে পঞ্চাশ জনকে সে সিলেক্ট করবে।
হুম হুম
তো এরকম জায়গাগুলোতে যদি, এমনকি এই যে খরচের বিষয়টাও সেখানে একটা বাধ্যবাধকতা থাকতে পারে, তাহলে আমি মনে করি এই সেক্টরে কিছুটা একটা স্বচ্ছতা আসবে। আমাদের কর্মী ভাইরাও এখানে প্রতারিত হবে না, মিস ইনফরমেশনটাও হবে না, তার পোষাইলে যাবে না পোষাইলে যাবে না, ভালো লাগলে যাবে ভালো না লাগলে যাবে না, কোন দেশে যাবে সে ডিসাইড করবে।
স্বচ্ছতার ক্ষেত্রে একটা ডিজিটালাইজেশনের কথা আপনি বলছেন।
রাইট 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 রাইট,
আচ্ছা, আমাদের আরেকজন ভুক্তভোগী রয়েছেন, আমি একটু তার সঙ্গে কথা বলতে চাই। তার সঙ্গে কথা বলে আবারও আমরা আপনাদের দুজনের সঙ্গে আমি কথা বলবো এবং আমারও বেশ কিছু প্রশ্ন রয়েছে জানার, তাদের হয়ে একটু জানবো। আপনি হচ্ছে জাকির হোসেন উজ্জ্বল ভাই, তাই না? আপনি লিবিয়া ফেরত, আপনি লিবিয়া থেকে এসেছেন, আপনার সমস্যার কথাটা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন উজ্জ্বল, নরসিংদী বারোজা থেকে আসছি।
একটু মাইক্রোফোনটা উপর। হ্যাঁ,
জি, আমি করোনার সময় মোটামুটি দুই হাজার তেইশ সাল আমি একটা মোটর ডিপার্টমেন্টে চাকরি করতাম আর কি। তো সে সময় হুম হুম তো সে সময় মানে ইয়াটা খুব খারাপ, তো বিদেশ যাবো ভাবতেছি।
মানে করোনার পরবর্তী সময়ে গিয়েছেন। আচ্ছা।
তা আমি আমার এক বন্ধু রুবেল, এরা বলতেছে যে একটা সাব এজেন্ট আছে, নাম হচ্ছে জিল্লু, সে আবার ডিফেন্সের লোক, সাবেক অবসরপ্রাপ্ত। তাই এই লোকের কাছে দিলে তো আমাদের কোনো ইয়ে হবে না, আমরা যাবো রোমানিয়া। রোমানিয়ার কথা বললা তিন চার মাস ঘুরায়া টাকা নিছে দেড় লাখ দেড় লাখ, দুজনের কাছ থেকে তিন লাখ টাকা নিছে। নিয়ে ঘুরায় তিন তিন মাস ঘুরায় কইতেছে কনা এটা তো রোমানিয়া বন্ধ, এখন আপনারা যেহেতু ইউরোপে যাবেন আপনাদেরকে আমরা ইটালি নিয়ে দিই। ঠিক আছে, ভালো কথা, ইটালি নিয়ে দেন।
হুম।
পরে পাঁচ লাখ টাকা নিব এখন, আর পাঁচ লাখ টাকা ইটালি পচায়া, এভাবে দশ লাখ টাকা কন্ট্যাক্ট হয়েছে।
আচ্ছা। হুম।
তো আমাদের লিবিয়া নিয়ে এক জায়গায় নিয়ে রাখছে রিসিভ ক্যাম্পে বাইশ দিন, আমাদের সাথে কোনো মোবাইল নেই, মোবাইলটা হারা নিয়ে নিছে। এই জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আটকায়া টর্চিং টর্চিং করে আমার সাথে হ্যার পাওটা এগুলি মানে মোটামুটি কইতেছে পাও কাটা ফেলাই দেওয়া লাগবে, এমন টর্চিং করছে। দিয়া পরে আবার দুইজনের কাছে চার লাখ টাকা নিছে, নিয়ে টোটাল বারো লক্ষ টাকা নিছে। নিয়ে বলতেছে যে তোমাদের গেম দেবো, তোমরা রেডি হও।
এসব লিবিয়াতেই?
হ্যাঁ হ্যাঁ লিবিয়াতে।
আচ্ছা,
কারণ আমাদের সাথে কোনো মোবাইলে যোগাযোগ করার সুযোগ নাই, শুধু আমাদের সাব এজেন্ট জেলা এর সাথে যোগাযোগ হয়, কিন্তু আমাদের সাথে যোগাযোগ হয় না।
আপনারা কি ফ্যামিলির সাথে, দেশের সাথে কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করে পারেননি?
করার আমাদের কাছে তো মোবাইল নেই, মোবাইল নিয়ে নিয়েছে।
মোবাইলই নেই আপনাদের কাছে? হ্যাঁ।
তো যা কথা বলে এরা যেটা বলে এটি বাড়িতে বিশ্বাস করে আর কি।
হুম, তারপর কি হলো?
তো এভাবে ইয়া করে হ্যাঁ, তো আমার সাথে একটা অসুস্থ, হ্যাঁ ঠ্যাং কাটা ফেলা দেওয়ার জন্য বলতেছে, তাই হ্যাঁ যেতে পারে না। আবার আমার দিছে এক জায়গায় একটা গেমের কথা বলে দিছে, ওই জায়গার মধ্যে একশো বিশ জন লোক দিছে, যে জায়গায় ষাট জনও ধরবে না। তো এই জায়গায় শুরুতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পাঁচ মিনিট হয়েছে বুটে, হ্যাঁ পাঁচ মিনিটের ভিতরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
বোটে বোটে
ওই জায়গায় আমি আটকে গেছি, এক যে মুখ দিয়ে ঢুকাইছে আমাদের একটা পাটাতন দিছে, নিচে দিছে ষাট জন, উপরে দিছে ষাট জন। এই পাটাতনের মধ্যে আমি আটকে গেছি, আমি পাকিস্তানি আর দুইটা তিনটা আটকে গেছি। তো এই জায়গাতে আর বেরোনোর কোনো সুযোগ নাই। আমি ভাবছি মনে হয় মরে যাবো, কোনো বাঁচার কোনো সুযোগ নাই। তো আল্লাহর কুদরতের জায়গায় আমি আবার জ্ঞান কীভাবে জ্ঞান হারায় আমি নিচে পড়ে গেলাম, আমি কইতে পারি না, মনে হয় উপর থেকে কোনো পাড়া টাড়া লাগছে, পড়ে গেছি। জ্ঞান ফিরা দিয়ে আমি আর আশপাশ কোনো লোক নাই, আমি নিচে পড়ে রয়েছি। উপরে কয়েকটা আফ্রিকান কয়েকটা মহিলা বাচ্চা টাচ্চা নিয়ে কানাকাটি করতেছে আর কি বোটের উপরে। তো এদেরকে নামাই দিয়ে আমিও গিয়া পলাইলাম। পলায়া যে এক মুদির কাছে নিয়ে রাখছে আমাদের, মুদিরের কাছে আমি বলছি যে আমি আর যাবো না, আমার টাকা পয়সার দরকার নাই, আমার জীবনটা আগে, আমার এটি বাদ দেন।
সেটা লিবিয়াতে আবার।
সেটা লিবিয়াতে আবার
জি লিবিয়াতে। তো আমার একটা লোক পাঠাইছে এই জায়গায়, যে জায়গায় আমি ছিলাম, আমার নিয়ে যাওয়ার জন্য। তো হেরা কী করছে যে এই লোককে বলতেছে যে না এরা নিয়ে আটকে রাখো, এ যাইলে আমার বাড়িতে এলাকার সমস্যা করবো। আমার মোবাইলটা নিয়ে আমার আবার আটকে রাখছে, আবার গেমে দিবে, আবার আরেক পরবর্তী গেমে দিবে,
কিসে দেবে?
গেম গেম মানে সমুদ্রপথে
আচ্ছা, হ্যাঁ,
মানে
যাতায়াতকে গেম বলে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
পরবর্তী গেমে দিবে। আমি বলছি না আমি তো এগুলি যাবো না, আমার এটি দরকার নাই, জীবন আগে তারপর হচ্ছে এটি।
হুম হুম।
তো না দিবে, নাহলে আমি এলাকার মাঝে ঝামেলা করবো এসে বলতেছে।
তো এই জায়গার মধ্যে গিয়ে আপনার এক মাস সাতাশ দিন থাকার পরে রাত্রে পুলিশে রেড দিয়ে রাত্রে ধরে রেখেছে, ধরে আমাদের জেলে দিয়ে দিছে।
লিবিয়াতে।
হ্যাঁ, সফর সফর জেলে দিয়ে দিছে।
লিবিয়াতে।
ওই জায়গা থেকে আমি সতেরো দিন জেল খাটার পরে দেশে আসছি। আইসা আমি বাড়িতে ধরলাম ওই যে জেল খাইটা,
আচ্ছা, দেশে আসলেন কিভাবে? জেল খেটে নিজস্ব তত্ত্বাবধানে, না ওরাই আপনাকে সৌদি আরব যেমন হচ্ছে পাঠিয়ে দেয়?
হ্যাঁ না ওই লিবিয়ার যে তত্ত্বাবধানে চলে আসছি।
আচ্ছা, হুম।
দেশে আসছি, আসা ধরলাম যে আমার এই করলেন, আমার সাথে কথা ছিল একটা, আর আপনি একটা ডিফেন্সের লোক, আপনার কথা হেরফের হবে কীভাবে? কনা যেটা হয়ে গেছে কপালে, তোমাদের কপালে ছিল, আমার কপালে ছিল।
আচ্ছা, আপনি দালালের মাধ্যমে গিয়েছিলেন, রাইট?
জি জি,
মানে কোনো রিক্রুটিং এজেন্সি, মানে কোনো এজেন্সির মাধ্যমে নাম?
না না এজেন্সির মধ্যে ছিলাম না ওই।
আচ্ছা, জি, ধন্যবাদ। আপনাদের তিনজনের কাছেও যদি সম্পৃক্ত সংশ্লিষ্ট ইস্যুতে কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই আমরা আপনাদের আপনাদের সাথে আমরা আলোচনা করব। আমি একটু আপনার কাছে আসতে চাই মোহাম্মদ ফখরুল ইসলাম, উনি যেটা বললেন যে ট্রাফিকিং কিন্তু এই যে মানব পাচার, এই বিষয়টা কিন্তু অনেকেই এজেন্সির মাধ্যমে গেলেও কিন্তু পরবর্তীতে গিয়ে এটা শিকার হচ্ছে, তো এটা কেন হচ্ছে?
না, হ্যাঁ, না, এখানে প্রথমত হচ্ছে যে উনি যে কাজটা করেছে এটা খুবই একটা ডেঞ্জারাস কাজ, এবং আমরা দীর্ঘদিন থেকে দেখেছি এই ভূমধ্যসাগরীয় অঞ্চল দিয়ে এভাবে মানুষদেরকে আপনার ইতালি বা বিভিন্ন দেশে ইউরোপে পাঠানোর জন্য একটা অপচেষ্টা চলছে, এবং এটা রুটটাকে লিবিয়াকে রুট হিসেবে ব্যবহার করে সেখানে সমুদ্রপথে যায়।
হ্যাঁ,
এবং এখানে দেখেন আপনি, আমরা প্রায় তো দেখি হাজার হাজার মানুষ এভাবে কিন্তু বিভিন্নভাবে তারা তাদের জীবন শেষ করতে হয়েছে। এই জায়গাগুলোতে আমাদের একটা দুষ্ট চক্র এখানে কাজ করছে। উনি অলরেডি বলেছেন যে এখানে কোনো রিক্রুটিং এজেন্সি এটার সাথে কোনো সম্পৃক্ত নাই কিন্তু, এবং এই পর্যন্ত যত লিবিয়া হয়ে যত লোক গিয়েছে এবং মারা গিয়েছে, এখানে কোথাও কখনো কোনো রিক্রুটিং এজেন্সির সাথে সম্পৃক্ততা ছিল না, এই পর্যন্ত পাওয়া যায়নি।
না, দালালের কথা বলেছেন।
সেই জায়গাটাতে দেখেন একটা বিশেষ করে কিছু সুনির্দিষ্ট এরিয়ার লোকেরা এই কাজটা করে, মাদারীপুর, শিবপুর সহ কিছু লোক আছে যারা মানে এই বিভিন্ন ইন্টারন্যাশনালি তারা এভাবে মানব পাচার চক্রের সাথে যারা জড়িত। আপনি দেখেন সেই তাকে লিবিয়া পাঠাইছে, ডেফিনেটলি লিবিয়াতে তার একটা চক্র আছে, সেই লিবিয়া তাকে ধরে আবার তাকে বলতেছে, তাকে বদ্ধ করে আবদ্ধ রেখে আবার দুই লাখ টাকা আদায় করেছে। তো এই জায়গাটাতে তো এটা ইন্টারন্যাশনালি একটা চক্র, এই চক্রটাকে প্রথমত আমাদের প্রতিহত করার জন্য আমাদের সরকারিভাবে এটার একটা উদ্যোগ নিতে হবে। দ্বিতীয়টা হচ্ছে আমাদের যে কর্মী ভাইয়েরা যারা যেতে চায় তাদেরকে বুঝতে হবে এখন তো আধুনিক যুগ, প্রত্যেকের কাছে একটা স্মার্টফোন আছে, সে সবাই জানে কাকে দিচ্ছি।
জি,
যে এই যে সে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, তাতে কি হয়েছে, সে কি রিক্রুটিং এজেন্সি, সে ম্যান পাওয়ার ব্যবসা করে? সে তো এটা এন্টাইটেল না। সে তুমি কেন তাকে ফলো করবা, কেন তাকে বিশ্বাস করবা?
একদমই
আর তুমি কেন লিবিয়াতে যাবা যেখানে যুদ্ধ বিধ্বস্ত এলাকা, যেখানে কোনো রকমের কোনো কিছু করা যাচ্ছে না?
না, তাকে অন্যান্য দেশের কথা বলেছে, ইটালি অনেক প্রলোভন দেখিয়েছে।
সে হ্যাঁ হ্যাঁ এটা প্রলোভন দেখিয়েছে, আলটিমেটলি তো তাকে ওখানে অফার করেছে, সে ওই জায়গাটাতে রিজেক্ট করা উচিত ছিল।
হুম,
এবং আমরা মনে করি এই জায়গাটাতে আমাদের ভাইদের এবং আমাদের এই মানুষদেরকে সচেতন হতে হবে, কোনোভাবে অবৈধ প্রক্রিয়া যাওয়ার কোনো সুযোগ নেই। আপনি দেখেন ওনার যে রিস্ক, ওনাদের দুজনের রিস্ক টোটালি কিন্তু আলাদা। ওনার রিস্কটা কিন্তু টোটালি একদম জীবননাশক রিস্ক, জীবনটা শেষ হয়ে যেতে পারতো।
একদমই, তাদের দুজনের গল্প আলাদা এবং তার গল্প আলাদা।
হ্যাঁ, টোটালি আলাদা, টোটালি আলাদা, এবং এটা খুবই ডেঞ্জারাস।
হ্যাঁ,
তো ওই জায়গাটাতে আমি মনে করি আমরা আজকে যে এই ডিবিসিতে যে অভিবাসনের যে অভিবাসীর যে আদালতটা, এটার মাধ্যমে আমি আমাদের সকল অভিবাসী প্রত্যাশী মানুষদেরকে বলতে চাই যে কোনোভাবেই বৈধ পন্থা ছাড়া কোনো অবৈধ পন্থায় কোনোভাবে কোনো রিক্রুটিং এজেন্সি ছাড়া কোনো কারোর মাধ্যমে শুধু বৈধ পন্থায় যেন যায়, কোনো অবৈধভাবে বিশেষ করে ইউরোপের ইতালি যাওয়ার জন্য বা আদার্স কান্ট্রিতে যাওয়ার জন্য এই লিবিয়া হয়ে কোনোভাবেই সুযোগ নাই, কোনো সুযোগ নাই, কোনোভাবেই যাওয়া যাবে না।
জি, আপনি বৈধ বৈধ পন্থার কথাই বলছেন। জি, আপনার কথা বুঝতে পেরেছি। অবৈধ পন্থা আসলে কোনোভাবেই অবলম্বন করা উচিত না যে কোনো দেশেই। আবুল কালাম আজাদ, আপনার কাছে আসতে চাই যে এই যে চক্রগুলো, এই চক্রগুলোকে আসলে থামানো যায় কিভাবে? মানে সঠিক এই অনেক আগে থেকেই আছে, আমরা বলেই যাই, আসলে সমাধান তো হয় না।
হ্যাঁ, এটা আপনারা জানেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে দুই হাজার বারো সালে একটি মানব পাচার আইন আছে, সেই আইনেই এই বিষয়গুলো দেখার কথা। তো এখানে লক্ষ্য করেন কি লোমহর্ষক একটি বিষয় যে সে কত ই হলো। তো এখানে কয়েকটি জিনিস আপনি দেখতে পারেন। একটি হলো যে যে প্রতারক চক্র আছে তাদেরকে অবশ্যই নিবৃত করতে হবে। প্রথমত তাকে ওইখানে নির্যাতন করা হচ্ছে এবং ওই এন্ডে এত টাকা দিতে হবে, তাহলে টাকাটা কে নিচ্ছে? বাংলাদেশ এন্ডে নিচ্ছে। তাহলে দেখেন প্রতিহত করার সুযোগ আছে, অর্থাৎ কে নিচ্ছে এটা মোটামুটি জানা যায় এবং এই টাকাটা আবার ওইখানে চলে যাচ্ছে।
হ্যাঁ, মোটামুটি জানা যায়।
এক। দ্বিতীয়ত হলো উনি যখন এই রোমানিয়া বা ইটালি যেই যাওয়ার উদ্দেশ্যে আমাদের ইমিগ্রেশন ক্রস করলেন, তখন তো উনি ভিজিট ভিসায় গিয়েছেন কোথাও, তাহলে আমাদের ইমিগ্রেশন কর্মকর্তার একটু দায়িত্ব ছিল যে যে যাচ্ছে তাকে একটু জিজ্ঞাসা করা কোথায় যাচ্ছেন, তার সেই সক্ষমতা আছে কিনা। ফলে এই সামগ্রিকভাবে আমার মনে হয় একটা মানে বিষয়টা দেখতে হবে এবং উনাকে আমি পরামর্শ দিব, রাইট রাইট আর উনাকে আমি পরামর্শ দিব ইমিডিয়েটলি উনি যেন ফৌজদারি অপরাধের জন্য একটি মামলা দায়ের করেন।
সিস্টেম ডেভেলপ করতে হবে। হ্যাঁ,
মামলা দায়ের না করলে না তাহলে ওই আমার যে দালাল যে আছে তাদেরকে তো প্রতিহত করতে হবে, তাদের চক্রটাকে তো ভাঙতে হবে।
মামলা দায়ের করলে কি আসে? হ্যাঁ বলেন। হ্যাঁ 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 নিশ্চয়ই।
অন্ততপক্ষে পুলিশ যখন তদন্ত করবে তখন তো বের হবে যে কিভাবে টাকাটা নিয়েছে, কাদের কাছ থেকে নিচ্ছে, হ্যাঁ সেগুলো। আর উনি যেটা বললেন সেটা ওই অবশ্যই স্মরণ করতে হবে যে কোনো অবৈধ পথে যাওয়া যাবে না, কোনো বৈধ রাইট রিক্রুটিং এজেন্সি ছাড়া যেন বিদেশে না যাওয়াই করে।
জি, এবং সচেতনতার কোনো বিকল্প নেই। জি, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আমাদের আপনাদের দুজনকে ধন্যবাদ পরামর্শ এবং তথ্য দেওয়ার জন্য। অভিবাসী কিংবা অভিবাসন প্রত্যাশী যে কাউকে সহায়তা করে থাকে রামরু। অভিবাসন সংক্রান্ত যে কোনো তথ্য ও সেবা পেতে অথবা এ সংক্রান্ত অভিযোগ জানাতে রামরুর ঠিকানায় অথবা তিন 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 নম্বরে সরাসরি যোগাযোগ করুন। ঠিকানা একশো উনআশি সাত্তার ভবন, শহীদ সৈয়দ নজরুল ইসলাম সরণি, বিজয়নগর, ঢাকা এক শূন্য শূন্য শূন্য, অথবা ইমেল করতে পারেন অভিযোগ Ramru at the rate of Gmail dot com, Facebook W W W dot Facebook dot com slash Ramru. Phone করতে পারেন জিরো শূন্য নয় এক এক সাত চার চার ছয় দুই চার এবং তিন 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 এই নাম্বারে। এই ছিল আমাদের আজকের অভিবাসীর আদালত। সবাই ভালো থাকবেন।